আচ্ছা বিদ্যুৎ পঞ্চান্ন, পঞ্চান্ন না? মিলন ভাই, মিলন ভাই নাই, মিলন ভাই নাই, মিলন ভাই নাই। তাহলে হচ্ছে আজকে সর্বোচ্চ দরদাতা, হ্যাঁ সবচেয়ে আজকে সর্বোচ্চ দরদাতা পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বিপ্লব হোসেন বিদ্যুৎ এক বছরের জন্য হাটটা পাবে কি পাবে না আমরা একটু আমাদের দু মিনিট পাঁচ মিনিট একটু আমাদের আলোচনা করার সুযোগ দেন, আমরা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত জানিয়ে দিই। আমাদের পাঁচটা মিনিট একটু সময় দেন, আমরা একটু আলাপ আলোচনা করে এই দরদাতাকে হাট দেওয়া যায় কি যায় না এক বছরের জন্য আমরা সিদ্ধান্ত জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।